ডিজিটাল লজিক ডিজাইন কোর্সের প্রথম লেকচারে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় ইউনিট শুরু করব। আজকে আমরা প্রথমে ডিজিটাল সিস্টেম কি এবং তারপর ট্রুথ টেবল সম্পর্কে জানব, দু একটা উদাহরণ দেখব। পাঠ্যপুস্তকের chapter one point one cover করা হবে আজকে। তো আসুন আমরা হোয়াইট বোর্ডে চলে আসি। আমার লেকচারের বেশিরভাগ সময় আমি এরকম একটি হোয়াইট বোর্ডে লেখালেখি করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আসুন, ডিজিটাল মানে কি? ডিজিটাল শব্দটা তো আমরা প্রায় শুনে থাকি, digital Bangladesh, digital watch, digital computer, digital thermometer, এরকম। তো ডিজিটাল আসলে মানে কি? ডিজিটালের সাথে সাথে আরেকটি শব্দ আপনারা শুনে থাকবেন, সেটা হচ্ছে অ্যানালগ। অ্যানালগ এবং ডিজিটাল এই দুটি শব্দকে বা এই দুটি টার্মকে আপনারা পরস্পর বিপরীত ধরতে পারেন। অ্যানালগ বলতে বোঝায় এমন একটা সিস্টেম যেখানে আপনার ভ্যালু বা ইনফরমেশন কন্টিনিউয়াস, মানে এর মধ্যে কোনো গ্যাপ নাই। কিন্তু ডিজিটাল মানে হচ্ছে ভ্যালুগুলো ডিসক্রিট, তার মানে হচ্ছে ভ্যালুগুলোর মধ্যে কিছু গ্যাপ আছে যেগুলো আমরা দেখাই না। তো অ্যানালগ মানে হচ্ছে কন্টিনিউয়াস ভ্যালুস, ডিজিটাল মানে হচ্ছে ডিসক্রিট ভ্যালুস। তো এটা কিভাবে বোঝা যেতে পারে অ্যাকচুয়ালি? একটা উদাহরণ দিই। ধরুন একটি অ্যানালগ ওয়াচ, একটি অ্যানালগ ঘড়ি কি থাকে? ঘন্টার কাঁটা থাকে আর মিনিটের কাঁটা থাকে আর থাকতে পারে এই একটি সেকেন্ডের কাঁটা থাকতে পারে। তো এখানে আপনি দেখ আপনি দেখবেন যে সেকেন্ডের কাঁটাটি কন্টিনিউয়াসলি একটা রেঞ্জ অফ ভ্যালু ঘুরে ঘুরে আপনাকে সময় জানান দিচ্ছে। কিন্তু একইভাবে আপনি যদি একটা ডিজিটাল ঘড়ি দেখুন, তো ডিজিটাল ঘড়িতে কি থাকে? ধরুন ঘন্টার কিছু ভ্যালু থাকে, মিনিটের কিছু ভ্যালু থাকে এবং সেকেন্ডের কিছু ভ্যালু থাকে। তো ওই সেকেন্ডের ভ্যালুগুলো দেখবেন যে শূন্য থেকে শুরু হলো, এরপরে এক হয়ে গেল, দুই হয়ে গেল, তিন হয়ে গেল। এই যে শূন্য থেকে এক, এর মাঝখানে কিন্তু কোনো ভ্যালু নাই, এখানে শূন্য থেকে একে কিন্তু জাম্প করেছে। এইগুলোই হচ্ছে আপনার ডিসক্রিট ভ্যালুস। তো এরকম যেহেতু আমরা কিছু স্পেসিফিক ভ্যালু ইউজ করছি রেগুলার ইন্টারভেলে, এই কারণে এটাকে বলা হয় ডিজিটাল বা ডিসক্রিট ভ্যালু। এখন আসুন আমরা দেখি ডিজিটাল সিস্টেম কি। ডিজিটাল সিস্টেম এর এক্সাম্পল হতে পারে কম্পিউটার, ক্যালকুলেটর। আমাদের দৈনন্দিন জীবনের বেশিরভাগ ইলেকট্রনিক যন্ত্রপাতি এখন ডিজিটাল। তো ডিজিটাল সিস্টেমের একটি বড় ইম্পর্ট্যান্ট ক্যারেক্টারিস্টিক হচ্ছে digital system normally binary signal বা ভ্যালু ইউজ করে। তার মানে হচ্ছে সব কিছু জিরো অথবা ওয়ান এবং এর বিভিন্ন ধরনের কম্বিনেশন ইউজ করে করা হয় রিপ্রেজেন্ট করার জন্য। কেন এটা করা হয়? এটা করার কারণ হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটগুলো জিরো অথবা ওয়ানের মাধ্যমে প্রকাশ করা, ইমপ্লিমেন্ট করা অনেক সহজ। আপনি যদি নর্মালি চিন্তা করেন যে একটি ডিজিটাল সুইচ, যখন ডিজিটাল সুইচটি ওপেন থাকলো তখন সেটাকে আমরা জিরো দিয়ে প্রকাশ করতে পারি, যখন সেটি ক্লোজ থাকলো তখন সেটিকে আমরা ওয়ান দিয়ে প্রকাশ করতে পারি। তার মানে হচ্ছে জিরো হচ্ছে যখন সুইচটি অফ, ওয়ান হচ্ছে যখন সুইচটি অন। একইভাবে আপনি চিন্তা করতে পারেন জিরোকে ফলস এবং ওয়ানকে ট্রু হিসেবে লজিক চিন্তা করলে। এখন আসুন আমরা দেখি একটি ডিজিটাল সিস্টেমের স্ট্রাকচার কীরকম। বেসিক স্ট্রাকচার এরকম একটি ব্ল্যাক বক্স বা বাক্স আপনারা যদি চিন্তা করেন, এটি এটি ডিজিটাল সিস্টেমটি, এর ভিতরে অনেক ডিজিটাল সার্কিট, ইলেকট্রনিক সার্কিট আছে। এক পাশে আরবিট্রারি নাম্বার অফ ইনপুট থাকবে, ধরি আমরা এন সংখ্যক ইনপুট, এন একটি আরবিট্রারি নাম্বার, এন সংখ্যক ইনপুট, ইনপুটগুলোকে আমরা এ বি এটা সি ইত্যাদি ভেরিয়েবলের মাধ্যমে প্রকাশ করতে পারি। একইভাবে অন্যদিকে আরবিট্রারি নাম্বার অফ আউটপুট থাকবে, ধরি আমরা একইভাবে আরবিট্রারি নাম্বার এম, এম সংখ্যক আউটপুট আমরা যদি চিন্তা করি, আউটপুটগুলোকে আমরা একইভাবে এক্স ওয়াই জি বিভিন্নভাবে প্রকাশ করতে পারি। এখানে নর্মালি ইউজুয়ালি ইনপুটগুলো বাইনারি হয়, আউটপুটও বাইনারি হয়। তো এটা যদি আপনি রিয়েল লাইফ এক্সাম্পল চিন্তা করেন, ধরেন একটি কম্পিউটার, এই ডিজিটাল সিস্টেম থেকে আমরা চিন্তা করি এটা একটি কম্পিউটার। কম্পিউটারের ক্ষেত্রে এখন আপনি চিন্তা করুন ইনপুট কি হতে পারে। ইনপুট আপনি যখন কিবোর্ড ইউজ করতেছেন ইনপুটের জন্য, ইনপুট যা দিচ্ছেন ইনপুটটা আপনার বাইনারি ইনপুট হিসেবে কম্পিউটার রিড করতেছে, কম্পিউটার ইনপুট যাচ্ছে, আউটপুট যাচ্ছে, আউটপুট দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনে একইভাবে বাইনারি আউটপুট আসতেছে স্ক্রিনে, যেটা হচ্ছে আপনাকে স্ক্রিনে তার সুবিধা মতো আপনাকে শো করছে। এখন আসুন আমরা একটি এক্সাম্পল দেখি। এক্সাম্পল ওয়ান পয়েন্ট ওয়ান, আপনার কাছে যদি টেক্সট বুক থাকে, টেক্সট বুকের example one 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 point ওয়ানটা আমরা দেখছি। এখানে বলা আছে একটি সিস্টেম এর তিনটি ইনপুট এ বি এবং সি এবং একটি আউটপুট জি, যেখানে জি ইকুয়াল টু ওয়ান যদি অ্যাটলিস্ট দুইটি ইনপুট ওয়ান হয়। তার মানে হচ্ছে সিস্টেমটা এখন আমরা যদি বক্সটা তৈরি করি, তিনটি ইনপুট এ বি সি, একটি আউটপুট জি, জি শুধুমাত্র ওয়ান যখন যে কোনো দুটি ইনপুট ওয়ান।
তো এইটা একটি ডিজিটাল সিস্টেম। এটাকে আমরা অন্য একভাবে প্রকাশ করতে পারি একটি টেবিলের মাধ্যমে। যে কোনো ডিজিটাল সিস্টেমের বিহেভিয়ার ক্যারেক্টারিস্টিক আমরা একটি টেবিলের মাধ্যমে প্রকাশ করতে পারি, যে টেবিলটিকে বলা হয় ট্রুথ টেবিল। আমরা এখন এই এক্সাম্পলের ট্রুথ টেবিলটি দেখব। ট্রুথ টেবিল আঁকা খুব সহজ। প্রথমে আপনি এরকম একটি ভার্টিক্যাল লাইন আঁকবেন লম্বালম্বি, তারপর একটি হরিজন্টাল লাইন ক্রস আকারে। বাম দিকে যতগুলো ইনপুট ভ্যারিয়েবল আছে সবগুলো আপনার উপরে লিখতে হবে। ডান দিকে যতগুলো আউটপুট ভ্যারিয়েবল আছে সবগুলো লিখতে হবে। মনে রাখবেন এটা হচ্ছে বাইনারি নাম্বার সিস্টেম ইউজ করতেছে, সো সবকিছু আইদার জিরো অর ওয়ান। তার মানে হচ্ছে এ এর value either zero or one, B এর value either zero or one, C এর value either zero or one, G G এর value either zero or one. এখন এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে এবিসি টোটাল কম্বিনেশন কয়টা হইতে পারে? এখানে প্রত্যেকেরই জিরো আর ওয়ান আছে, তো এভাবে কয়টা হইতে পারে? এটাকে একটি নর্মাল সূত্রের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। ধরুন যদি এন সংখ্যক ভেরিয়েবল থাকে তাহলে টোটাল কম্বিনেশন হবে two to the power n। তার মানে হচ্ছে যদি এখানে দেখুন এ বি সি তিনটি ভেরিয়েবল আছে, তার মানে হচ্ছে টোটাল কম্বিনেশন হবে টু কিউব। টু কিউব মানে হচ্ছে আট। আমরা দেখি এখন আসলেই আটটি হয় কিনা, আটটি কম্বিনেশন হয় কিনা। আমরা একদম শুরু থেকে শুরু করব, জিরো থেকে। তো প্রথমে জিরো জিরো জিরো, সবগুলোই জিরো, তারপর প্রথম দুইটা জিরো, শেষেরটা ওয়ান। একইভাবে মাঝখানেরটা আমরা এখন ওয়ান করলাম, আবার শেষেরটা জিরো করলাম।
এখন দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি। তো এখন আমরা এক্সাম্পল এর যে প্রবলেম ডেসক্রিপশন দেওয়া আছে সে অনুযায়ী আমরা এখন আউটপুট কি হবে সেটা আমরা চিন্তা করব। এখানে বলা আছে যে কোনো দুটি ইনপুট যদি ওয়ান হয় তাহলেই শুধুমাত্র আউটপুট জি ওয়ান হবে। প্রথম কম্বিনেশনটা দেখি, জিরো জিরো জিরো, কোনোটাই ওয়ান নয়, সুতরাং output zero, zero zero one, একটি মাত্র জিরো, একটি মাত্র ওয়ান, সুতরাং আউটপুটে আবার জিরো, জিরো ওয়ান জিরো, একটি মাত্র ওয়ান, জিরো ওয়ান ওয়ান, দুইটি one, output one, one zero zero, again output zero, one zero one, দুইটি one, output one, one one zero, again দুইটি one, output one, one one one, তিনটি ওয়ান, সুতরাং আউটপুট আবার ওয়ান। তো এটি হচ্ছে একটি ট্রুথ টেবলের এক্সাম্পল। এভাবে আমরা ট্রুথ টেবল তৈরি করতে পারি। সামনে আমরা আরও ট্রুথ টেবলের এক্সাম্পল দেখব, যখন আমরা আরও এক্সাম্পল দেখব। ইউনিট ওয়ানে আমরা দুই ধরনের সিস্টেমের কথা বলেছিলাম, কম্বিনেশনাল সিস্টেম এবং সিকোয়েন্সিয়াল সিস্টেম। তো আসুন আমরা দেখি কোনটা কি, এদের মধ্যে পার্থক্য কি। কম্বিনেশনাল সিস্টেম এবং সিকোয়েন্সিয়াল সিস্টেম। তো কম্বিনেশনাল সিস্টেম আমরা যেই এক্সাম্পলটা ডিজিটাল সিস্টেমের যে স্ট্রাকচারটা দেখেছি, কম্বিনেশনাল সিস্টেম ঠিক একই রকম, এখানে আর কোনো ধরনের ইনপুট নেই। তো ধরতে পারেন এরকম ছোট্ট একটা বাক্সের মাধ্যমে দেখাই, এখানে ইনপুট, এখানে আউটপুট। সিকোয়েন্সিয়াল সিস্টেমের ক্ষেত্রে একই স্ট্রাকচার ফলো করে, ইনপুট আউটপুট, কিন্তু এখানে এক্সট্রা আরেকটি ইনপুট রয়েছে, এটাকে বলা হয় ক্লক ইনপুট।
এবং এটার ভিতরে কিছু সার্কিট থাকে যা যাকে আমরা বলি মেমোরি সার্কিট। তার মানে হচ্ছে সিকোয়েন্সিয়াল সিস্টেমে সিকোয়েন্সিয়াল সিস্টেমের মেমোরি আছে। সিকোয়েন্সিয়াল সিস্টেম আগে কি ঘটেছে সেটা মনে রাখতে পারে। তো আমরা কিছু এক্সাম্পল দেখি, বইতে আপনার এক্সাম্পল রয়েছে দুই ধরনের সিস্টেমেরই। Example one point two one point two হচ্ছে আপনার কম্বিনেশনাল সিস্টেমের একটি এক্সাম্পল। এখানে বলা আছে একটি সিস্টেম যার আটটি ইনপুট, ইনপুটটা হচ্ছে দুটি ফোর বিট বাইনারি নাম্বার এবং একটি ফাইভ বিট আউটপুট, যেটা হচ্ছে ওই দুইটি বাইনারি নাম্বারের যোগফল। ইনপুট নাম্বারগুলির রেঞ্জ হচ্ছে শূন্য থেকে পনেরো এবং আউটপুট নাম্বারের রেঞ্জ হচ্ছে শূন্য থেকে তিরিশ। তার মানে হচ্ছে দুটি ইনপুট ধরলাম এ এবং বি, ফোর বিট যেহেতু, সুতরাং আমরা এটাকে প্রকাশ করতে পারি এইভাবে A zero, A one, A two, A three এবং B zero, B one, B two, B three. Output হচ্ছে, ধরি আউটপুট হচ্ছে এস, একইভাবে এস হবে S zero, S one, S two, S three, S four. এরকম হওয়ার কারণ হচ্ছে দুটি ফোর বিট নাম্বার যোগ করা হলে একটি ক্যারি থাকতে পারে, ওভারফ্লো হতে পারে, এই কারণে এটি হচ্ছে একটি ফাইভ বিট নাম্বার। একইভাবে বইতে সিকোয়েন্সিয়াল সিস্টেমের কিছু এক্সাম্পল আছে, এক্সাম্পল ওয়ান পয়েন্ট থ্রি থেকে এক্সাম্পল ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা একটি এক্সাম্পল দেখি, এক্সাম্পল ওয়ান পয়েন্ট থ্রি।
এখানে বলা আছে একটি সিস্টেম যেখানে একটি ইনপুট এ, একটি ক্লক এবং একটি আউটপুট জি, এই দুটো হচ্ছে ইনপুট আর জি হচ্ছে আউটপুট। আউটপুট জি ওয়ান হয় শুধুমাত্র ইনপুট যদি ওয়ান থাকে last three consecutive clock times. তার মানে হচ্ছে পরপর তিনবার যদি আমরা ওয়ান দেখি ইনপুট, তাহলে আউটপুট ওয়ান হবে। তার মানে হচ্ছে আপনার প্রতিটি প্রতিটি টাইমকে আপনার আমরা ক্লক টাইম হিসেবে যদি চিন্তা করি, তাহলে পরপর তিনবার ওয়ান দেখার পরে এটা জিরো হতে পারে, ওয়ান হতে পারে, আউটপুট ওয়ান হবে। তো এই কারণেই হচ্ছে মেমোরি দরকার, কারণ হচ্ছে পিছনের তিন ক্লক টাইমে আউট ইনপুট কি ছিল সেটা তো আমাদের স্টোর করে রাখতে হবে মেমোরিতে, তখনই শুধুমাত্র আমরা ডিটারমাইন করতে পারবো যে আউটপুট কি হবে। তো এটা হচ্ছে সিকোয়েন্সিয়াল সিস্টেমের একটি উদাহরণ। এছাড়া আরও দুইটি উদাহরণ আছে, একটি একটি digital clock example one point four, একটি ডিজিটাল ক্লকের উদাহরণ আছে এবং একটি ট্রাফিক সিগন্যালের সিস্টেমের উদাহরণ আছে এক্সাম্পল ওয়ান পয়েন্ট ফাইভ। ভবিষ্যতে আমরা যখন সিকোয়েন্সিয়াল সিস্টেম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব তখন আমরা এই এক্সাম্পলগুলো আরও দেখব। তো আপাতত আজকে আজকের ইউনিট এই পর্যন্তই। আগামী ইউনিটে আমরা নাম্বার সিস্টেমের উপর বিস্তারিত আলোচনা শুরু করব। তো আগামী ইউনিটে আপনাদের সাথে আবার দেখা হবে।